নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবার বাড়িতে মা বিরাজমান যেন হয় এবং সকলের যেন মঙ্গল হয়। যাই হোক, আজকে আমাদের বাড়িতেও পুজো আছে। পুজোর তোড়জোড় একদম শুরু হয়ে গেছে। একটু আগেই আমি গিয়েছিলাম হচ্ছে মায়ের জন্য শাড়ি, গয়না সমস্ত কিছু নিতে।
এই যে ওইটা
এখানে এখন দেখছে লক্ষ্মী ঠাকুরের শাড়ি।
সুন্দর সুন্দর দেখ,
হুম।
ভালো লাগছে না?
হ্যাঁ, পুজো পুজো মনে হচ্ছে।
কিন্তু এটা হবে তো, হবে তো এটা।
হ্যাঁ গো, হয়ে যাবে। দিয়েছে ওপর থেকে বলেছে হবে মানে।
হাট যেটা হয় সীতাহার না কি বলে না, ওই রকম বলছে। সব বেরিয়ে গেছে, হ্যাঁ সব বেরিয়ে গেছে, লাস্ট মুহূর্তে এসছে। এই যে দুটো দেখছি।
তো দেখতেই পেলে মায়ের জন্য শাড়ি, গয়না সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর এবারে আমাদের প্রথমবারের মতো পিতলের মায়ের পুজো হচ্ছে। মায়ের খুব ইচ্ছা ছিল, মানে আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে মানে পিতলের মা এনে মাকে পুজো করবে। তো ওই ইচ্ছাটাই মায়ের পূরণ করেছে। আর এবারে মাটির মূর্তি আনা হয়নি, এবারে পিতলের ঠাকুরকেই আমরা পুজো করব। তো দিদি এখন সুন্দর করে মাকে সাজাচ্ছে, চলো যাওয়া যাক।
মা এক মা তো রেডি হয়ে গেছে, এখানে আরো একজন মাকে রেডি করাচ্ছি আমরা। ভীষণ সুন্দর, একদম বাঙালি রাধাজি লাগছে এবার আজকে। দাঁড়াও পুরোটা হয়ে যাক, তারপরে আবার দেখাচ্ছি।
এখন দিদি রাধাকৃষ্ণজিকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দেবে। আর এখানে আমাদের মা বসে পড়েছে, এখনো অনেক কাজ বাকি, সেগুলো করে নি। চলো করো। এইটা যে দেখছো পুরো আমাদের গাছের, কিন্তু এত ফুল ফুটেছে, আরো ফুল আনা হয়েছে।
মা এখানে এখন নাড়ু তৈরি করছে, এই যে। আর আমাকে শাড়ি পরে দেওয়ার সময় এখন নেই মায়ের, তাই বলছিও না ভয়ের চোটে, জানি পরিয়ে দেবে না মা।
এক্ষুনি হয়ে যাবে, পাকটা দিয়ে নিয়ে তারপরে
ঠিক আছে।
প্রত্যেকটা মেয়ের নিজে শাড়ি পরা মানে শেখা উচিত। আমার মতো অকর্মা ঢেকে হলেই খুব অবস্থা খারাপ। মা এখন আমাকে একটা বড় দায়িত্ব দিয়েছে, সেটা হচ্ছে নাড়ু পাকানো।
হচ্ছে।
হ্যাঁ,
একটু ছোট কর।
ও বড় হয়ে গেছে বেশি। ঠিক আছে, এটা হচ্ছে না রে, এটাই তো সাইজ হয় মা।
না মা,
ও, আমরা গরিব মানুষ।
এই নারকল ওই কুড়ানোটাই তো।
এই সাগ্নিক, এই সাগ্নিক।
এরম এরম করে ঝুলতে হবে তো তাহলে।
লম্বা গেটে
কি দেখো নাড়ু।
দিলাম, সেখানে ইয়ে বলছে।
এইটা হচ্ছে যেখানে সবাই ওখানে, এটা হচ্ছে স্যার আমাদের, যেখানে সবাই ওখানেও, কিন্তু আমাদের বামন মাঝে ওকে ভয় পায়। এটাই হচ্ছে আলপনা দেবে একজন খেটে, ঘুমাতে ঘুমাতে সে একদম সাইডে চলে যাচ্ছে। পুজোর জোগাড়জাত তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমার চুলটাও শুকিয়ে গেছে। বামুন আমাদের আসবে বলেছিল 6টার সময়, এখন 8টা বাজে, এখনো হয়নি। আর ওইদিকে সাগ্নিকদের বাড়িতেও পুজো হয় তোমরা জানো, তো ওদের বাড়িতেও পুজো হচ্ছে। আমি চলো এবার শাড়িটা পরে নিই। আজকে আমি এই শাড়িটা পরবো, এই যে রানী রঙের বলছি, রানী কালারের এটা, তার সাথে এই ব্লাউজটা আমি আজকে সকালেই কিনে এনেছি। আশা করছি এটার সাথে ভালো লাগবে। একটা ব্লাউজ কিনেছি, সেটা হচ্ছে এইটা, লেস দেওয়া। মাকে বললাম পরতে, বাট মা পরছে না। <laughs> এটা খুব সুন্দর দেখতে লাগলো, বেশ ভালো লাগলো। মানে এই আজকে লক্ষ্মী পুজো এইসব দিনে পরলে খুব ভালো লাগবে, মানে নতুন বউদের পরলে খুব মিষ্টি লাগবে। সো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। যেহেতু আমাদের পুজো করবে সে অনেকটা লেট করে ফেলেছে, ওই জন্য আমি একটুখানি সাজুগুজু রাতেই, হ্যাঁ, তবে এত রাত 9টা বেজে গেছে।
প্রতিবারই লক্ষ্মী পুজো রাতেই ভালো।
যাই হোক, আর আজকে এই হচ্ছে আমার সাজ, বেশ ভালো লাগছে। এই একটা দিনই আমি একটুখানি গোল্ড কালেকশন পরি, কারণ আমি নাহলে খুব একটা গোল্ড পরি না, কারণ আমি তো ভীষণ শান্ত মেয়ে, ওই জন্য আর কি। চলো রেডি হয়ে গেছি, এবার যাওয়া যাক। কি মা?
জুঁই ফুল।
হ্যাঁ,
ঠাকুর মশাই আসবে আসবে করে ওয়েট করে করে জুঁই ফুল একদম নরম হয়ে গেছে।
ছটায় ঢুকে পড়েছে এখানে, ছটা
আমাদের বাড়িতে 9টায় এসছো তুমি।
সব বাড়িতে।
ও হ্যাঁ, হচ্ছে তো।
পুষ্পাঞ্জলি দেবে নাকি?
হুম হুম।
পুষ্পাঞ্জলি দেবে? থেকে 7 মাসের ইয়ে দেবে।
ওই বুঝতে পেরে
বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত হো পিবা সভাজ্য অভ্যন্তর ভান্তর পূজা।
করি।
তো হয়ে গেছে। আর আমার মা প্রত্যেকবারই পুজোর পর লক্ষ্মী পাঁচালি পরে, এখন সেটাই পড়ছে। মাকে ডিস্টার্ব করবো না, চুপি চুপি দেখাচ্ছি, দাঁড়াও।
আমি যে কমলা, গুরুবারে যদি হয় পূর্ণিমা তিথি, উপবাসে এই ব্রত করে যেই ব্রতী সকল।
তোমাদের আমি বলেছি কি জানি না, সাগ্নিকদের বাড়িতে এই লক্ষ্মী পুজোটা প্রতিষ্ঠিত ঠাকুর, আর খুব বড় করে পুজো হয়। তো ওদের বাড়িতে পুজো এই শেষ হলো না,
এই জাস্ট শেষ হলো।
এখন আমাদের সবাইকে যেতে বলছে, বাট কারোর আর শক্তি নেই যাওয়ার মতো। চৌদিদিকে তো জোর করে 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 নিয়ে যাচ্ছে, বড়দিদিরাও যেতে পারছে না, একা ওই আমি আছি, আমি যাচ্ছি, পুপু যাচ্ছে। আর ছদিদি কি যাবে? কি বললো?
বলছে তো যাচ্ছে।
যাচ্ছে, বাহ তাহলে ভালো। আমি বললাম আমি একা একা কি করবো, তো ছদিদিও যাচ্ছে।
তো লক্ষ্মীর সাথে আর কেউ যায়?
যাচ্ছে যায়।
প্যাঁচা পাই তো আমি।
হ্যাঁ যাচ্ছে, চলো
গাড়ি
চলো। আমাদের বাড়ির নিচে এখন খাওয়া দাওয়া চলছে, তাও অনেক লোকজন চলে গেছে।
এবার ঠাকুর দেখানো।
এখন 10:30টার সময় বাড়িতে এসেছি আমি। বাহ কি সুন্দর সাজিয়েছে, কিন্তু বাড়িতে এত কিছু হচ্ছে তুই জানিসই না, ঘরে বসে থাকে। এই দেখো সুন্দর আজ,
আমার লক্ষ্মীটাকে আবার নিয়ে যাচ্ছি বাড়ির লক্ষ্মী দেখাতে।
বাহ এই যে ওদের ঠাকুর কি সুন্দর দেখতে, দেখো অনেকটা বড়, ফোনে বোঝা যাচ্ছে কিনা জানি না, অনেকটা বড়।
হ্যাঁ, মনে হয়েছে ঠাকুরটা
খুব সুন্দর, খুব সুন্দর, মানে রাজরানীর মতো দেখতে, খুব সুন্দর। ওদের যেই ঘরটা দেখছো এটা প্রতিষ্ঠা করা ঘর, অনেক বছরের পুরনো এই পুজো, তাই তো?
এটা এই যে
আমার থেকে বেশি ভালো তুই বলতে পারবি, কিন্তু তোর থেকে বেশি ভালো এখন আমি বলতে পারবো।
অনেক বছর। আমি জানি না, আমি সত্যি কিছু জানি না।
হ্যাঁ এখানে দেখো কি সুন্দর শ্রী বানিয়েছে। আসো ছবি তুলবো। দাঁড়া দাঁড়া, এই চো বাড়ির লক্ষ্মী, তাই তো? মিষ্টি লক্ষ্মী।
কি জানি কি লক্ষ্মী হিসেবে কিনা ঝগড়াটা লক্ষ্মী কি জানো।
না না, তোমাকে বলছি, এটা তো আমার লক্ষ্মী,
ঝগড়ুটে লক্ষ্মী তো আমি।
ও, আর আমি অলক্ষ্মী বলিস না তুই?
তুমি তো বাবার লক্ষ্মী।
তুমি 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 বাবার লক্ষ্মী, ঝগড়ুটে লক্ষ্মী তো আমি, লক্ষ্মী।
অলক্ষ্মী কোথায় বলেছি? তুমি লুচি নাও আর একটা।
বাড়িতে এত লোকজন থাকে, মানে ওদের আত্মীয় সবাই থাকে, সেই জন্য আমি ব্লগ টক করতে পারি না। যখন বিয়ে ফিয়ে হবে তখন হয়তো বা করবো, এখন নয়, পরে দেখা যাবে। চলো বাড়ি যাই, চলো। বুঝতেই পারছো আমার মুখ দেখে ঘুম থেকে উঠে ব্লগ এডিট করতে শুরু করে দিয়েছি। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।